বন্ধুরা, আজকে আলোচনা করব বারাকপুর লোকসভা কেন্দ্রকে নিয়ে। দেখুন, আপনারা জানেন গতবারে অর্জুন সিং প্রার্থী হয়েছিলেন, বিজেপির টিকিটে জিতেছিলেন এবং তারপরে আপনারা কি দেখলেন, বিজেপির টিকিটে উনি জিতলেন, তারপরে উনি টিএমসিতে যোগদান করলেন। মানুষ কি এই কারণেই ওনাকে ভোট দিয়েছিলেন যে উনি বিজেপি টিকিটে জিতবেন, তারপরে উনি টিএমসিতে চলে আসবেন? এরা কি সত্যি মানুষের জন্য কাজ করে? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আর অন্যদিকে যদি দেখেন গার্গী চ্যাটার্জি সিপিআইএম এর একজন নেত্রী, আপনারা যদি দেখেন C2 আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছে। এই বারাকপুর লোকসভা কেন্দ্রে একের পর এক চট কারখানা বন্ধ হয়ে গিয়েছে বিগত 5 বছরে। এই অর্জুন সিং কিন্তু কোনো কথা বলেননি এই বিষয়ে, কোনো মুখ খোলেনি এই বিষয়ে। বারবার মুখ্যমন্ত্রীর দপ্তরে চিঠি পাঠানো হয়েছিল এই বিষয়ে হস্তক্ষেপ করার জন্যে, কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তর থেকেও কোনো সদুত্তর পাওয়া যায়নি। গার্গী চ্যাটার্জির নেতৃত্বে চট কারখানাগুলো ওপেন হয়। বামেদের দীর্ঘ আন্দোলনের ফলে, দীর্ঘ C2 আন্দোলনের ফলে চট কারখানাগুলো একের পর এক ওপেন হয়। গার্গী চ্যাটার্জি হেরে গিয়েছিলেন 2019-এ, মাত্র 1,17,500 ভোট পেয়েছিলেন। সেই গার্গী চ্যাটার্জি কিন্তু মানুষের পাশে দাঁড়িয়ে রয়েছে। গার্গী চ্যাটার্জি কিন্তু মানুষের জন্য কাজ করে চলেছেন। ওই বারাকপুর লোকসভা কেন্দ্রে একজন এমপিকে যেভাবে কাজ করা উচিত, উনি MP না হয়েও 2019 উনি হেরে গিয়েছেন, তারপরেও একজন এমপির ভূমিকা পালন করছেন। ওনার হাতে কোনো ক্ষমতা নেই, তবুও কিন্তু গার্গী চ্যাটার্জি মানুষের পাশে যাচ্ছেন, মানুষের সঙ্গে কাজ করছেন, মানুষকে ভরসা যোগাচ্ছেন। একজন নেত্রীর কাজ তো এটাই, একজন নেতার কাজ তো এটাই, একজন এমএলএর কাজ তো এটাই হওয়া দরকার। অন্যদিকে যদি দেখেন অর্জুন সিং এর বিরুদ্ধে খুনের অভিযোগ উঠছে, কে তুলছে না টিএমসি দলের বিধায়ক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, উনি প্রশ্ন তুলছেন। আপনারা যদি দেখেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, উনি অভিযোগ তুলছেন। আর এইদিকে বারাকপুর লোকসভা কেন্দ্রের মানুষ এই অর্জুন সিংকে জিতিয়ে বসে রয়েছেন। আপনারা যদি দেখেন এই অর্জুন সিং একবার টিএমসি একবার বিজেপি করেছে, একবার টিএমসি একবার বিজেপি করেছে। আর গার্গী চ্যাটার্জিকে যদি দেখেন আপনারা, 2011 সালে বামেরা ক্ষমতা থেকে বিচ্যুত হয়েছিল, মানে বামেদের সরকার চলে গিয়েছিল 2011 সালে। তারপরে কিন্তু গার্গী চ্যাটার্জির কাছে সুযোগ ছিল অন্য দলে যোগ দেওয়ার, বিজেপি বা টিএমসিতে যোগ দেওয়ার, ক্ষমতা আরো লাভ করার, মানে ক্ষমতা দখল করার একটা সুযোগ ছিল, MP MLA হওয়ার সুযোগ ছিল। কিন্তু গার্গী চ্যাটার্জি কিন্তু নীতি থেকে সরেনি, গার্গী চ্যাটার্জি কিন্তু বাম আন্দোলন থেকে সরে আসেনি, গার্গী চ্যাটার্জি কিন্তু লোভে পড়ে ওই MP MLA হওয়ার জন্য কিন্তু দল বদলু করেনি, মানে দল চেঞ্জ করেনি। ওনার পার্টি সিপিআইএম, উনি সিপিআইএম এর হয়ে গরিব মানুষের হয়ে লড়ছে।
এই সব নেত্রীকে ক্ষমতায় আনা উচিত, এই সব নেত্রীকে এমএলএ বানানো উচিত, এই সব নেত্রীকে MP বানানো উচিত। আমার সঙ্গে যদি একমত হন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।